হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির দুইটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি। একটা হচ্ছে বেঙ্গল প্লাস্টিক্সের ইউরোপা আলমিরা, যেটা থাকবে কাঠের মতো খোদাই করা ডিজাইন করা, এবং একটা থাকবে আপনার আকিজ প্লাস্টিক্সের কাপল সিরিজের আলমিরা প্লাস হচ্ছে ওয়াইড্রফ। এটাও বেঙ্গল প্লাস্টিক্সের আলমিরা প্লাস ওয়াইড্রফ, এটা হচ্ছে আকিজ প্লাস্টিক্সের কাপল প্লাস মানে কাপল আলমিরা প্লাস হচ্ছে ওয়াইড্রফ। এটার সাইজ থাকবে লম্বা 5 ফিট, পাশে থাকবে 26 ইঞ্চি, গভীরতা থাকবে 17.2 ইঞ্চি। এবং বেঙ্গল প্লাস্টিক এটার সাইজ থাকবে লম্বা 6 ফিট, পাশে থাকবে 28 ইঞ্চি, গভীরতা থাকবে 18 ইঞ্চি। এবং আমি যদি একটু এটার উপরটা বা ভিতরটা দেখাই, এটা হচ্ছে আপনার ভেতর সাইড থাকবে, টোটালি লক করা যাবে সুন্দর মতো। একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে আপনি মানে সেলফ আপনি পাবেন। খুব চমৎকার স্মেল কিন্তু এটার ভেতর থেকে আসবে। এবং এই দুইটা পার্ট থাকবে কিন্তু চমৎকার লক করা। এবং এখানে তিনটা হচ্ছে সেম সাইজের আপনি ড্রয়ার পাবেন, যেখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, আমাদের কোম্পানিতে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা আমাদের কাছেও আছে আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে কাঠের মতো খোদাই করা ডিজাইন করা ইউরোপা আলমিরা প্লাস হচ্ছে ওয়াইড্রফ, একেবারে কাঠের মতো খোদাই করা। এবং এটা কিন্তু আপনার কোনো কালার না, এটার কাঁচামাল বা ম্যাটেরিয়াল যেটা, সেটা ম্যাটেরিয়ালের কালার হচ্ছে মূলত আপনার এটা একেবারে র কালার যেটাকে বলে। এটা রং উঠবে না, প্রিন্ট নেই, কোনো কিছু নেই। সো এটা নিশ্চিন্তে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা লম্বা 6 ফিট, পাশে 28 ইঞ্চি, গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। এবং ভেতর হচ্ছে এক পাশে হ্যাঙ্গার সিস্টেম পাবেন, এক পাশে সেলফ পাবেন।